আসসালামু আলাইকুম। আমি আজ একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। সেটা হলো আমাদের এখন রমজান মাস শুরু হয়েছে। সো আমরা চেষ্টা করি যে রমজান মাসে সবাই একটু নামাজ পড়া এবং ইবাদত করা। সো এই ইবাদত করে একটা এইজে আমরা ফ্যাক্ট দেখতে পাই যে 40 থেকে 60 বছর বয়সে ম্যাক্সিমাম মানুষ আমরা কোমর ব্যথা, হাঁটু ব্যথা এটা বেশি দেখতে পাই। এটা বেশি হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। আমরা কোমর ব্যথা যেটা হয়, আমরা যেটা পেশেন্ট আমি দেখতে পাই, কারো স্পাইনের প্রবলেম থাকতে পারে, কারো স্টিফনেস থাকতে পারে, মাসেল স্টিফনেস বিভিন্ন ওয়েটের কারণে, ওভার ওয়েটের কারণে, এবং ওভার ওয়েটের কারণে আমরা নি পেইনও ডেভেলপমেন্ট করতে পারে। সো দুটার কারণে কিন্তু কানেক্টিভিটি আছে। যেমন আমরা স্পাইনে যদি কারো প্রবলেম হয়, সেটা আমরা কোমর ব্যথা হয়, সাথে হাঁটু ব্যথাও হতে পারে। সো কারো নিউরোলজিক্যাল ডেভেলপমেন্টও করতে পারে, সেটা হলো নার্ভে কোনো যদি কম্প্রেশন ডেভেলপমেন্টে করে, সেটা অনেক সময় হাঁটুতে চলে যায় ব্যথা এবং পায়ের গোড়ালিতেও ব্যথা চলে যায়। আমরা বুঝতে হবে যে ফার্স্ট আমরা যখন আমরা স্পাইন ডায়াগনোসিস করি যে আমরা কোন লেভেলে আমরা কি ডিস্কের প্রবলেম, বোনসের প্রবলেম, না নার্ভের প্রবলেম, না মাস্কুলার স্কেলেটনের প্রবলেম হচ্ছে। মাসল অনেক সময় পেইনের কারণে আমরা ব্যাক পেন হয়, এটার কারণে আমরা যদি লোয়ার ব্যাকে কোনো মাসেল পেইন হয় অথবা লোয়ার হিপ জয়েন্ট অথবা থাই মাসেলে যদি কোনো পেইন আসে, সেটা অনেক সময় আমরা ব্যাক পেইন মনে করি বা নার্ভের পেইন মনে করি। সো আমরা ফার্স্ট থিং চিন্তা করবো যে আসলে এটা কি স্পাইন থেকে বা নার্ভ থেকে হচ্ছে ওর মাসেল থেকে হচ্ছে। সো এটা ডায়াগনোসিসের জন্য আমরা প্রপার, আমরা যারা গ্র্যাজুয়েশন, ফিজিওথেরাপি গ্র্যাজুয়েশন আছেন, অর্থোপেডিক যারা ডক্টর আছেন, সো ওইটা ডায়াগনোসিস করাকে আপনাকে আইডেন্টিফিকেশন করতে হবে যে main source of the pain এটা কোথার থেকে আমরা সোর্সগুলো ডেভেলপমেন্ট করছে। শুধু আমরা ব্যাক পেইন আমরা যেটা হয়, আমরা ম্যাক্সিমাম টাইম আমরা যারা ব্যাক পেইন হয় তার ফার্স্ট থিং হলো তার নামাজের প্রবলেম হচ্ছে, বেন্ডিং, যে কোনো বেন্ডিং অ্যাক্টিভিটি, যে কোনো আমরা কাজ করতে বলি, নামাজ পড়তে বলি, যে কোনো কিছু করতে কিন্তু আমাদের বেন্ডিং করতে হয়। সো সেক্ষেত্রে আমরা মাসেলগুলো স্টিফনেসের কারণে আমরা রেঞ্জ অফ মোশন, আমরা স্পাইনে যে রেঞ্জ অফ মোশন ওইটা কিন্তু আমরা প্রপারলি করতে পারি না। সো ওইটার জন্য যেটা আমরা বেসিক্যালি করতে হবে, প্রথমেই জন্য আমরা যেটা ডায়াগনোস করছি, যদি মাসেল স্টিফনেস থাকে, প্রথম এক্সারসাইজের মাধ্যমে আগে স্টিফনেসটা রিলিফ করতে হবে। রিলিফ করে দেন আমরা ট্রাই করবো হচ্ছে তার স্পাইনের মোবিলিটি। আমরা যদি স্পাইনে কোনো নার্ভের প্রবলেম হয়, তার নার্ভের ক্ষেত্রে কিছু নার্ভ স্ট্রেচিং এক্সারসাইজ আছে, সো আমরা ওই এক্সারসাইজগুলো প্রপারলি আমরা করার চেষ্টা করব প্রপার গাইডেনে। নোট, আমরা যে কোনো কারোর পরামর্শে আমরা কোনো এক্সারসাইজে যাব না, একজন গ্র্যাজুয়েশন ফিজিওথেরাপি ও তার আন্ডারে থেকে দেন আমরা ওই এক্সারসাইজ প্রোটোকলগুলো ম্যানেজ করব বা মেনটেন করব। আদারওয়াইজ আমরা যদি ভুল এক্সারসাইজ করতে চাই, আদারওয়াইজ আপনি কিন্তু আবার ইনজুরিও পড়ে যেতে পারেন এবং পার্মানেন্ট ড্যামেজও হতে পারে। সো আমরা এটা সবসময় সচেতন থাকব, আমরা যেটাই মেনটেন করব প্রপার গাইডেনে এবং গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্টের আন্ডারে তার গাইডেনে এক্সারসাইজ প্রোটোকলগুলো মেনে চলা। যদি আমরা এটা না করতে পারি, তাহলে আমরা নিজে নিজে যেটা অনেক সময় ভুল করে ফেলি, আমরা ভুল করব না, আমরা নর্মাল গাইডে অল্প কিছু করব কিন্তু রাইট ওয়েতে করব। Thank you so much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।